মাত্র দশ টাকায় তোমরা কখনো ফ্লাইটে উঠেছো? আমরা কিন্তু উঠে পড়েছি। মাত্র দশ টাকার টিকিট কেটে রাহা কিন্তু ফ্লাইটের ভিতর ঢুকে পড়লো।
মাছি। আর
তোমরাও যদি এই অফারটা পেতে চাও তাহলে তোমাদের কোথায় যেতে হবে?
চুচুড়া
মাঠের ধারে শ্রাবণী মেলাতে। এই যে দেখো, আমরা কিন্তু ভিতরে ঢুকে পড়েছি। আসলে এই মেলার এন্ট্রেন্সটা করেছিল একদম একটা ফ্লাইটের থিমে। ফাইনালি আমাদের ফ্লাইট ল্যান্ড হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ একদম ঝা চকচকে বিশাল বড় একটা মেলা। মোটামুটি কলেজ লাইফ থেকেই কিন্তু এই মেলাতে আমি প্রত্যেক বছর অনেকবার করে আসি। এই ফার্স্ট টাইম মেয়েকে নিয়ে এসেছি, মানে একটা আলাদা রকম লাগছে। তো চলো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আর ওখান থেকে আমি শুধুমাত্র এই ব্যাক কভারটাই কিনেছিলাম। এই বৃষ্টির ওয়েদারেও কিন্তু মেলাতে ভীষণই ভিড় ছিল। এই টাইপের একটু বড় মেলাতে কিন্তু রাহা ফার্স্ট টাইমই আসলো। প্রথমেও ঘুমোলেও পরে কিন্তু ও ভীষণভাবে চারিদিক দেখছিল আর খুব মজা পেয়েছিল। খুব আফসোস হয় জানো তো, যদি এই মিকি মাউসগুলোতে এখন একটু চাপতে পারতাম। সামনের বছর হয়তো রাহা এই দোলনাগুলোতে একটু চাপতে পারবে বা ওগুলোতে খেলতে পারবে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমার কোলে থাকলে ও আমার দিকে তাকায়ও না আর মুখে কোনো হাসিও নেই। আর ওর পাপার কোলে থাকলে মজাই আলাদা। আর তোমরা যারা যারা এখনো এই মেলাতে আসোনি অবশ্যই একবার ঘুরে যাও, আশা করছি খুব ভালো লাগবে। আর তোমাদের কাদের কাদের মেলা ঘুরতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ফেরার সময় এই নতুন ওপেন হওয়া দোকানটা থেকে একটু ইডলি নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। পুরো ভিডিওটা দেখলে আর লাইক কমেন্ট না করেই চলে যাচ্ছ, তাড়াতাড়ি লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও।